Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন ধরনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এখন একটু বলে রাখি যে এখন ডেইলি ব্লগের পাশাপাশি আমি রান্নার cooking Video তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু ভালোবাসা দিও, অনেক ভালোবাসা দিও, সঙ্গে থেকো। আর হ্যাঁ, অবশ্যই ডুও থাকবে, ডুও তো থাকবেই। ডুয়োকে আমি শর্ট ভিডিওতে দেখাই, বড় ভিডিওতেও দেখাবো, সবই থাকবে। তবে আমি ডেইলি ব্লগের সাথে সাথে রান্নার রেসিপি বেশি শেয়ার করব। তো প্রচুর প্রচুর ভালোবাসা দিও, সঙ্গে থেকো। তো দেরি না করে তোমাদেরকে শেয়ার করছি আজকে তোমাদেরকে কি ভিডিও দেখাবো, ঠিক আছে?
অনেক দিন ধরে ভাবছি যে কাঁঠালের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবা মাত্রই জিনিসপত্র সংগ্রহ করলাম, অর্থাৎ একটা কাঁচা কাঁঠাল, কচি কাঁঠাল প্রথমেই নিয়ে আসলাম। সেটাকে একটু ধুয়ে এই চাকুটাকে আমি তেল মাখিয়ে এবার কেটে নিচ্ছি। বেশ কেটে নিয়ে তারপরে মাঝখান দিয়ে কাঁঠালটাকে একদম সোজাসুজি এটাকে ফেড়ে নিলাম। ফেড়ে নেওয়ার পরে এই যে মাঝের অংশটা রয়েছে যেটাতে আঠা হয়, সেটাতে কেটে নিয়ে মোটা মোটা করে এই গায়ে যে খোসাটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নিলাম। এবার ডুমো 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 করে সুন্দর করে কাঁঠালটাকে কেটে নিলাম। কাটার সাথে সাথে একটা বাটিতে জলে ভিজিয়ে নিলাম, আর না হলে কিন্তু এটা কালো হয়ে যাবে। এবার একটা পাত্রে হলুদ দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করলাম, করে জল ঝরিয়ে নিলাম। এবার ডুমো ডুমো করে আলু নিয়ে আলুটার মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে সেটাকে এবার তেল গরম করে ভালো করে ফ্রাই করে নিলাম। ফ্রাই হয়ে গেছে, দেখো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই এই যে হলুদ মাখানো সেদ্ধ করা কাঁঠালগুলো সেটা দিয়ে এটাকে আবার ভেজে নিলাম। ভেজে ওই আলুর মধ্যেই রাখলাম। এবার কিছুটা চিকেন নিলাম। চিকেন নিয়ে সেটাতে হলুদ গুঁড়ো, তারপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার এটাকে ওই তেলের মধ্যেই এই চিকেনটাকে আর কি ভাজা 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 সুন্দর করে করলাম। করার পরে আবার তুলে রাখলাম। এবার একটা মশলা বানাবো। এক চামচ ধনে আর হচ্ছে এক চামচ, বড় চামচের এক চামচ জিরে, এটাকে ফ্রাই করে, মানে তেল ছাড়া এমনি শুকনো খোলায় ফ্রাই করে গুঁড়ো করে নিলাম। এবার তেল নিলাম প্যানে, তেলটা ভালো করে গরম হলে সেখানে গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিলাম। যখন এটা একটু স্মেল ছাড়বে তখন আর কি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে দিলাম রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করলাম। দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে ওই যে মশলাটা করেছিলাম সেটা আর কি পরিমাণ মতো নুন, হ্যাঁ সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষাচ্ছি। কষানো হয়ে গেলে এই যে ভেজে রাখা আর কি কাঁঠাল, আলু এবং চিকেন দিয়ে ভালো করে মিক্স করে আবার আর কি একটু সামান্য জল দিলাম। জল দিয়ে সেটাকে আবার ভাজা ভাজা করে ঢাকা দিলাম। এভাবে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো ঢাকনাটা খুললাম, খোলার পরে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে আবার এটাকে একটু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য ঘি দিলাম, তোমরা নাও দিতে পারো কিন্তু আমি দিলাম। আর ওই ভেজে রাখা মশলাটা যেটা আমি করলাম প্রথমেই সেটা দিলাম। দিয়ে আবার ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করলাম আর কাঁচা লঙ্কা দিলাম, দেখতে পারলে সব কিছু দিয়ে ভালো মতন নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এই যে আবার ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকনা খুললাম, কি সুন্দর আর কি কালারটা এসছে, দারুণ সুন্দর কালার এসছে। এবার এটাকে তুমি গরম ভাতেও খেতে পারো, রুটির সাথেও খেতে পারো। আর চিকেন তো তোমরা এমনি আর কি খাও, কিন্তু এভাবে করে খেয়েও দারুণ লাগবে।
আজকে সারাদিন আর ডুয়োকে দেখানো হয়নি। এই দেখো আমার ডুয়ো সোনা কি সুন্দর করে শুয়ে আছে না বাবা? হ্যাঁ বাবা, কি দেখো বাবা কি বলার সাথে সাথে হাতটা আবার উঠিয়ে দিল। কি শোনো, আসো না, শুনছো? ও শুনছো, শুনছো বাচ্চা, দেখতে পাচ্ছ? এই দেখো আহ্লাদ, এই যে আহ্লাদ। হ্যাঁ হ্যাঁ দাও, হাত দাও, হাত দাও, দাও দাও দাও। হ্যাঁ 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 হ্যাঁ, একটু খেলা খেলা করি, একটু খেলু খেলু করি ডুয়ো সোনার সাথে। তাহলে এখন একটু খেলু খেলু করি। হ্যাঁ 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 হ্যাঁ, কথা বললাম তো, ওকে ডাকলাম তো, তাই একটু এরকম হয়ে গেল, দেখতে পাচ্ছ এরকম হয়ে গেছে। হ্যাঁ থাকো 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 না, দুষ্টু করে না। তো ডুয়ো সোনাকে তোমাদের দেখিয়ে দিলাম সারাদিন পরে। এখনো ডুয়ো সোনা কিন্তু আমার পাশেই বসে আছে, দেখবে? দেখো এই যে, এই যে ডুয়ো সোনা। হ্যাঁ ডুয়ো, আমি কথা বলছি, ও আমার আদর নিচ্ছে। তো এখন ব্লগের সাথে সাথে আমি প্রতিদিন একটা করে cooking Video তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, আর অনেক বেশি করে শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই অনেক বেশি করে শেয়ার করো। তো রাখছি, আবার খুব তাড়াতাড়ি ফিরবো আরেকটা সুন্দর ব্লগের সাথে। টাটা।